বন্ধুরা, বাগান বিলাস বা বোগেনভিলিয়া গাছকে যদি এই জুন মাসের গরমে আপনারা নার্সারি থেকে কিনে নিয়ে আসছেন, তো কি কি জিনিস খেয়াল রাখতে হয় বা কোন টিপসগুলো ফলো করতে হয় যে আপনার গাছ রিপোর্টিংয়ের শখ যেন না পায়। এই গাছগুলো কিন্তু আমি একসঙ্গেই এনেছিলাম, আজকে যেগুলো রিপোর্টিং করব সেইগুলোর সঙ্গেই। কিন্তু কিছু জিনিস দেখুন, এতে কত সুন্দর ফুল আসছে। ফুল কিন্তু এতে ছিল, আরও কিছু ফুটেছে। তারপরে আমি এক সপ্তাহ আগে এই গাছগুলোকে প্রতিস্থাপন করেছিলাম আর খুব ভালোভাবে গ্রোথ আছে, কোনো রকম শখে যায়নি, খুব ভালোভাবে ফুলও আসছে। তো কি কি টিপস আছে সেগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো বা বলেও দেবো। প্রথম যে টিপস, আপনারা যখন নার্সারি থেকে গাছগুলোকে কিনে আনবেন অন্তত 7 থেকে 10 দিন বা 15 দিন পর্যন্ত প্রতিস্থাপন করতে যাবেন না। তার কারণ হচ্ছে নার্সারিতে যখন গাছগুলো থাকে অনেক সময় শ্যামি শেড, গ্রিন নেট এইসব জিনিস ওরা দিয়ে গাছগুলোকে রাখে, আর আমরা রাখি প্রপার রোদে, মানে একদম হাই টেম্পারেচারে আমাদের গাছগুলো থাকে। তো সেই জন্য প্রথমে আমাদের যে অ্যাটমসফিয়ার থাকে বা টেম্পারেচার থাকে সেটাকে সহ্য করাতে হবে গাছগুলোকে। তো 10-15 দিন পর্যন্ত রাখবে ওই জায়গাতে যেখানে প্রতিস্থাপনের পরে রাখবেন সেখানে আগেই রেখে দেবেন, তাহলে হবে কি আপনার গাছ এই প্রতিস্থাপনের শখটা পাবে না আর খুব ভালোভাবে গ্রোথ স্টার্ট করে দেবে যখন একটা ভালো পটিং মিক্স দেবেন আপনারা। এবার বলবো যে কোনো গাছকেই কিন্তু আপনারা যখনই নার্সারি থেকে আনছেন যদি ভালো পটিং মিক্স দিচ্ছেন না, তার মানেই কিন্তু আপনার গাছ খুব ভালোভাবে গ্রোথ করতে পারবে না। কারণ একটা গাছকে ভালোভাবে গ্রোথ করার জন্য ভালো পটিং মিক্স দরকার থাকে, নিউট্রিশন যুক্ত। তো এখানে আমি নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নিচ্ছি, তার সঙ্গে বালি নিয়ে নিচ্ছি, কোকোপিট নিয়ে নিচ্ছি আর ভার্মি কম্পোস্ট। কোকোপিট না থাকলে রাইস হাক্স দেয়া যেতে পারে, কোনো রকম অসুবিধে না, একই রকমের কাজ করে। আর গার্ডেন সয়েল যদি আপনাদের নর্মাল, আমার তো এখানে তো আমি তবুও বালি মিশিয়েছি, আর বালিটা অবশ্যই মিশিয়ে দেবেন যদি পার্মানেন্ট গাছ হচ্ছে। তো গার্ডেন সয়েল তৈরি করার জন্য এটা খুব ইম্পর্টেন্ট। আর এখানে আমি কোকোপিট মিশিয়ে দিচ্ছি। কোকোপিট মেশালে কিন্তু অনেকটা ময়েশ্চারকে একটু সময় হোল্ড রাখে, যেহেতু এখন অনেক বেশি হাই টেম্পারেচার, অনেক বেশি গরম। আর তার সঙ্গে এখানে 4 চামচ মতো নিম খোল দিয়ে দিচ্ছি। নিম খোল দিলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হয় না, আপনারা এক মুঠো মতো দিতে পারেন, তার জায়গায় একই ব্যাপার। আর দ্বিতীয় কথা, এখানে শিংকুচি দিয়ে দিচ্ছি 2 চামচ, 2 চামচ সর্ষের খোল দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে 2 চামচ হাড়ের গুঁড়োও দিয়ে দিচ্ছি। তার সঙ্গে 1/3 চামচ মানে 3 ভাগ মতো আমি এখানে ফাঙ্গিসাইড পাউডার দিচ্ছি 1 চামচে। তো ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপরে আমরা এতে সব রকমেরই যে আমাদের পার্মানেন্ট গাছ আছে ফুলের, তাকে প্রতিস্থাপন করা যেতে পারে। যেমন এই আমাদের জুহি হলো, বেলি হলো, করবি হলো, জবা গাছ হলো, এই সব গাছেরই প্রতিস্থাপন করা যাবে, কোনো রকম সমস্যা হয় না, খুব ভালোভাবে গ্রোথ হয়। আর আমি একই রকমের মাটি তৈরি করি আর সব গাছগুলোকে প্রতিস্থাপন করে দিই। আপনারা দেখতেই পান আর সবসময় আমি ভিডিও ছাড়ি আপনাদের সঙ্গে যখন দেখাই, অনেক ফুল আসে, কোনো সমস্যা না, এক মাস পর্যন্ত কোনো রকম নিউট্রিশন দিতেও লাগে না। এবার বলবো এর জন্য 10 ইঞ্চি টেরাকোটা পট বা মাটির টবগুলো হলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে এখন অ্যাভেলেবল নেই। একটা 8 ইঞ্চি টব খালি আছে আর একটা এই 10 ইঞ্চির যে পটগুলো মানে গামলা থাকে এগুলো। আর এর ড্রেনেজ হোল কিন্তু দুটো তিনটে করে করা আছে, আর তার উপরে আমি টবের টুকরো রেখে দিয়েছি। এবার আমাদের যে গাছগুলো গ্রো ব্যাগে আছে এখানেও কিন্তু অনেক জিনিস খেয়াল করার আছে। টেনে ছিঁড়ে গাছগুলোকে বার করবেন না, শেকড়ে আঘাত লাগলে গাছ কিন্তু সার্ভাইভ করতে একদমই পারবে না। জুন মাসের গরমে এটা কখনোই সম্ভব না যে আপনার গাছ শক পেয়েছে আর আপনার গাছ ভালো গ্রোথ করে নেবে কিছুদিনে, অনেক মুশকিল হবে। তার কারণ হচ্ছে বৃষ্টি আসলে তো ঠিক আছে, নাহলে কিন্তু রিকভার করতে পারবে না। একটা গাছ গ্রো ব্যাগ থেকে সহজভাবে বেরিয়ে গেছে, কিন্তু এই গাছটা কিন্তু সহজভাবে বের হচ্ছে না। তো আমি গ্রো ব্যাগটাকে কেটে নেব, কেটে নিয়ে তারপরে কিন্তু গাছটাকে বসাবো। তার মেন কারণ হচ্ছে গাছের শেকড়ে কোনো রকম আঘাত লাগা চাই না। আমি প্রথমেই বলেছি আর বারবার এই কথাটাই বলছি, শেকড়ে আঘাত লাগলে কিন্তু আপনার গাছ কিন্তু সার্ভাইভ করতে পারবে না আর 100% শকে যাবে। তো ব্যাস এইভাবে গাছগুলোকে বসিয়ে দিন। তারপরে যে পটিং মিক্সটা আমরা বানিয়েছি সেই পটিং মিক্সটা কিন্তু ভালো করে টবে ভরতে হবে। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে 1 থেকে 1.5 ইঞ্চি মতো খালি রাখবেন, যেহেতু এখন অনেক বেশি গরম। গরমের জন্য কিন্তু আপনারা বারবার জল দেবেন গাছের টবে। টবে জল দেওয়ার জন্য কিন্তু যদি আপনারা মাটিটা ঠেসে ঠেসে ওপর অব্দি ভরবে তাহলে কিন্তু আপনার এই মাটি ভেসে চলে যাবে। তাই জন্য 1 থেকে 1.5 ইঞ্চি খালি রাখবেন, তবেই কিন্তু আপনারা বারবার জল দিচ্ছেন বা নিউট্রিশন দিচ্ছেন, কোনো রকম মাটি ভেসে যাবে না। তো এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন। তারপরে কিন্তু একটা কাঁচি নেবেন আর যেগুলো আপনার মনে হচ্ছে শুকনো ফুল আছে গাছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন। তারপরে ওপর থেকে একটু একটু পিঞ্চিংও করে দেবেন, এতে হবে এটা যে মাল্টিপল ব্রাঞ্চ আসবে আর নতুন নতুন ডালগুলো বের হবে আর আপনার গাছটা একটা ঝাঁকড়া গাছে পরিণত হয়ে যাবে আর তাড়াতাড়ি খুব গ্রোথটা ধরে যায় এই জিনিসগুলো হয়। তো একটু একটু হালকা করে পিঞ্চিং করবেন, অনেক বেশি ডালপালা কাটবেন না, যেহেতু গাছগুলো এখন নার্সারি থেকে নিয়ে এসেছেন, অনেক ছোট ছোট গাছ এখন, তো এই জিনিসটা আপনাদের খেয়াল করতে হবে। এখানে সবথেকে ইম্পর্টেন্ট যে টিপস, 1 লিটার জলে 1 চামচ এপসাম সল্ট গুলে নিতে হবে। গুলে নেওয়ার পরে এই জলটা কিন্তু সত্যিকারের দিয়ে দেবেন আপনারা, নাহলে কিন্তু আপনার গাছ শকে চলে যেতে পারে অনেক সময়। যদি আপনারা এই রুটসগুলো বা শেকড়গুলোকে আঘাত লেগেছে তাহলে কিন্তু আপনাদের অসুবিধা হবে। তো ভালো করে গুলে নিয়েছি এখানে। তারপরে কি করতে হবে, গাছটাকে ভালো করে এই জল দিয়ে চান করাতে হবে। যে পটিং মানে যে টবে আছে সেই মাটিটাতেও আমরা এই জল প্রয়োগ করব। এপসাম সল্টের জলটা দিলে গাছটা কিন্তু শকে যায় না। আর গাছগুলোকে প্রতিস্থাপন করার পরে 4 দিন পর্যন্ত অন্তত সেমি শেডে রাখবেন। যদি আপনার গাছ শকে যাওয়ার থাকবে তাহলে কিন্তু দুদিনেই পাতা ঝিমিয়ে যায়, কিন্তু এই জলটা দিলে সেই জিনিসটা হবে না আর গাছটা কিন্তু গ্রোথটাও খুব ভালোভাবে ধরবে। ব্যাস, এই অবধি যদি আপনারা ভিডিও দেখে আছেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা একটু ভালোই লেগেছে আর খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা। তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না, লাইক আর শেয়ারও করে দিন। আমি গার্ডেনিং নিয়ে ভিডিওই আপনাদের সঙ্গে সব সময় শেয়ার করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আনসার কিন্তু আপনাদের দিতে থাকি। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।